আমাদের শহর।
Hi guys, good morning, welcome back to my channel. আর আমার চ্যানেলে তোমাদেরকে মোস্ট welcome জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। আর আমি কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠেছি, উঠে কিন্তু ক্যামেরাটা অন করেছি। আর এখন কিন্তু বাজে 8:30। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর একটু রাস্তায় দেখছিলাম, রাস্তা দিয়ে লোক যাচ্ছে আমাকে দেখে দেখে, তাই আমিও একটু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। তাহলে চলো দেখতে থাকো, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এই যে আমি বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে, এখানে লঙ্কাও কেটে নিয়েছি। আর এই যে দেখো শাক কেটে রেখেছি। এই যে এবার শাকটা দিয়ে বেগুন দিয়ে আমি শাক করব জিরে ফোড়নে দিয়ে। কে কি এভাবে বেগুন দিয়ে শাক বানিয়ে খাও, আর কোন কোন শাক বেগুন দিয়ে খাও তোমরা বলো তো? আমি তো মূলো শাক, তারপর সর্ষে শাক, পালং শাক, সব এই শাকগুলো কিন্তু আমি বেগুন দিয়ে করি। আমার মতো কে কে এই শাকগুলো আর বেগুন দিয়ে করো, আমার মতো কে কে বানাও বেগুন দিয়ে, কমেন্ট করে বলো তো। শাকটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি কি শাক বেগুন দিয়ে করে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো প্লিজ। আমি তো জানি না, আমি শুধু সর্ষে শাক, পালং শাক আর মূলো শাকটাই জানি। যে আমার নিরামিষ সবজিটা হয়ে গেছে। এই যে দেখো সকালে থালিটা আমি রেডি করে ফেলেছি, ধোয়াটা গরম ভাত, নিরামিষ সবজি, মূলো শাক আর আলু ভাতে। কার কার পছন্দ তাড়াতাড়ি চলে এসো। আমার কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে সকালের জন্য। এই যে এবারে সকালের খাওয়া দাওয়া শুরু হবে, তারপরে কিন্তু আবার দুপুরের জন্য রান্না। ওরা তো ভাত খাচ্ছে, আর এবার কিন্তু আমি চা নিয়ে বসে পড়েছি। আমি খাবো চা, কারণ আমার চা না খেলে মাথাটাই গরম হয়ে যায়। তাই সকাল সকাল বলবো না, প্রায় 11টাই বাজে, এবার আমি চা খাবো। ওদের খাওয়াটা কমপ্লিট করে দিয়েছি, এবার আমি খাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো আমি কিন্তু বাসনগুলো ধোবো। তারপরে দেখো অনেকটাই বেলা হয়ে গেছে। আবার এদিকে অনেক, এই যে দেখো এক গামলা, প্রায় এক গামলা কাপড় ভেজানো আছে, এগুলো পরিষ্কার করতে হবে। আর আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। এই যে সূর্য মামা কোথায়? ওইদিকে সূর্য মামা। দেখো ফ্রেন্ড, আমি কিন্তু রেডি হয়েছি। এবার আমি যাব একটু ডাক্তারের কাছে গোলু নিয়ে। গোলুর কিন্তু একটু স্কিনের সমস্যা হয়েছে, তাই দেখাতে যাব স্কিনের ডাক্তার। এবার কিন্তু আমি বের হব আর যাচ্ছি, গোলুকে দেখিয়ে নিয়ে আসি। তাহলে চলো তুমি।
এবার কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। কি সুন্দর ভিউ, রাস্তাটা দেখাবো। ডাক্তার এখানে গিয়ে কি দেখাতে পারি কি না পারি। এসে গেছি, এখনই নামবো গাড়ি থেকে। আমাদের নামটা একটু। এবার আমরা যাচ্ছি একটু কেনাকাটা করব, ঠান্ডা পড়ে গেছে, ব্ল্যাঙ্কেট নিব, আর কালকে বিয়ে বাড়ি যাব, তার জন্য গিফট নিব। এবার আরেকটু কেনাকাটা বাকি আছে, ও কি কি নিবে ওর জন্য কি একটা নিবে। আর ব্ল্যাঙ্কেটের দোকানের সামনে কিন্তু এসে গেছি। এবার আমি নামবো কিনা ভাবছি, কারণ গোলু ঘুমিয়ে গেছে আমার কোলে, কি করে নামবো দেখি, তবু চেষ্টা করছি। এই যে দেখো ব্ল্যাঙ্কেট, এই যে এই যে এখানে কিন্তু দুইটা ব্ল্যাঙ্কেট আছে, আর এই যে একটা, এটা আমাদের দির জন্য, আর এগুলো বাড়ির জন্য। তিনটা ব্ল্যাঙ্কেট এনেছি, এই যে একটা, আর এই যে একটা, আর এই যে একটা, দুটোই লাল কালারের এনেছি, বাচ্চা আছে তাই কিন্তু অন্য কালার আনিনি, কালার লালই আছে।
লেগেছে, এটা আমি গায়ে দিব।
এই যে একটা,
আচ্ছা, বাচ্চার সাথে লালের কি সম্পর্ক?
না লাল কালারটা আমার মেয়ে বলছে যে বাচ্চার সঙ্গে লালের কি সম্পর্ক, আসলে লাল কালারটা নোংরা হলেও বেশি বোঝা যাবে না, তাই। আর ও সাদা কালার বা অন্য হালকা কালার আনলে কিন্তু সেটা তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে, আর ব্ল্যাঙ্কেট এত দেওয়াও সম্ভব না। ঠিক আছে, আর একটা আছে, ওইটা আমাদের গদির জন্য এনেছি, গদিতে যে ছেলেটা ঘুমাবে তার জন্য। কোন ব্ল্যাঙ্কেটটা সব থেকে ভালো হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে আমাকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই যে।
আমারটা তো আরো।
আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।